আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকজন মানুষকে পেয়েছি যিনি মেড ইন নোয়াখালী, মানে আমাদের পাশের দেশ নোয়াখালী থেকে এসেছেন, অনেক দিনের মানে ভালোবাসার মানুষ আর কি, সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন।
অনেক দিনের পরিচয়।
তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জালাল ভাইকে যে এই একটা এরকম একটা ইয়ে আয়োজন করার জন্য। আমি সহকারী শিক্ষক ধর্মের আজকে দশ নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। আমাকে প্রথম ঢুকার পরে জিজ্ঞাসা, সালাম দিয়ে ঢুকলাম, ঢুকার পরে জিজ্ঞাসা করলো যে আপনার বাড়ি কোথায়? বললাম নোয়াখালী। নাম জিজ্ঞাসা করলো, বাবার নাম জিজ্ঞাসা করলো। বাবার নাম বলার সাথে সাথে, আমার বাবার নাম হচ্ছে মুবাশশর আহমেদ, বাবার নাম বলার সাথে সাথে বলছে মুবাশশর শব্দের অর্থ কি? আমি বললাম যে সুসংবাদ প্রাপ্ত। তখন জিজ্ঞাসা করলো যে সুসংবাদ প্রাপ্ত সাহাবী কতজন? আমি বললাম দশজন। বলে নাম বলতে পারবেন? আমি বলছি পারবো। তখন চারজন, যখন খলিফা চারজনের নাম বলার সাথে সাথে বলছে আচ্ছা ঠিক আছে। এরপরে জিজ্ঞাসা করলো যে অজুর ফরজ সম্পর্কে আয়াত যেটা জানা আছে? আমি যে আচ্ছা স্যার, পড়া শুরু করছি। তখন বলতেছে আচ্ছা লাগবে না, ঠিক আছে। এটা বলে বলছে আচ্ছা ধন্যবাদ, আসতে পারেন। জালাল ভাইকে ধন্যবাদ যে এই এনটিআরসির এই শিক্ষকদের এই এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, যারা সরাসরি অনুসরণ করতে পারে ওনার ক্লাস প্লাস আমি সবকিছু আজকে অনেকদিন ধরে ইয়ে করে আসছি, অনুসরণ করে আসছি। আজকে এসে ওনার সাথে দেখা হইলো, অনেক খুশি লাগলো, ভালো লাগলো। ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ। আসলে সহজেই প্রশ্ন করা হয়ে থাকে, তবে প্রার্থনা থাকবে যারাই ভাইবা দিতে আসে অন্তত প্রত্যেকের যেন আল্লাহ রাব্বুল আলামিন কর্মজীবী হিসাবে কবুল করে নেয়। জি ধন্যবাদ।